রাজধানীর বুকে এক এলাকা, যেখানে রাত নামলেই গুলি চলে আর দিনে নামে আতঙ্ক। এক সময় নিরাপদ জনপদ টেকের বাড়ি এখন সন্ত্রাসীদের হাতে জিম্মি। মাদক, চাঁদাবাজি, জমি দখল আর প্রকাশ্য সন্ত্রাস সব কিছুই এখন নিয়মিত দৃশ্য এখানে। স্থানীয়দের অভিযোগ, বিএনপির নাম ভাঙিয়ে এক চক্র পুরো এলাকাকে ত্রাসে রাজত্ব করেছে। ২ নং ওয়ার্ড বিএনপির সাংগঠনিক সম্পাদক সেলিম সেনা, যার আশ্রয় প্রশ্রয়ে রাজীব ওরফে হাত কাটা রাজীব, সজীব, সুমন, ঘর জামাই তাসকিন ও মিনাল চালাচ্ছে এই ত্রাসের সাম্রাজ্য। ভুক্তভোগী নারী বলেন, ৫ই আগস্টের পর এরা বিএনপির নাম করে আমাদের দোকান, ভিটাবাড়ি, মাছের খামার সব দখল করে নেয়। আমি বাধা দিলে আমাকে মারধর করে মৃত্যু ভেবে ফেলে যায় সন্ত্রাসীরা। পরে কয়েকদিন পর আমি কিছুটা সুস্থ হয়ে পল্লবী থানায় গেলে আমার মামলা নেয়নি ওসি।
মূলত ৫ই আগস্টের পর থেকেই মানে আমাদের উপরে জুলুম শুরু। আমার পরিবারে আমার মা আর আমার বাবা ছাড়া আর আমার বোন ছাড়া কেউই নাই। তো আমাদের একটা মাছের ঘের ছিল। তো ওই ঘেরে একদিন আমরা শুনতে পাই যে মাছ চুরি হইতাছে। তখন আমি, আমার মা আর আমাদের ভাড়াটিয়া দুইজন যাই। তো যাওয়ার পরে দেখি যে প্রায় ২ ট্রাক মাছ, মানে এই যে তাসকিন, তারপরে আপনার এই যে বিএনপির নেতা মানে এই যে সেলিম সেনা, তারপরে ইয়ামিন, ওর যে চাচা টাচা যা আছে বাইটাই আছে, সবাই মিলে আমাদের গেট থেকে প্রায় ২ লক্ষ টাকার মাছ চুরি করছে। আমি বাধা দেওয়ার কারণে আমারে তো যা আর কি পিছন দিয়ে আমার মাথায় আঘাত করছে, আমার অনেক মারছে। আমার মা চেঁচামেচি করাতে আমার ফোন হাত যেটা ছিল আমি একটু ভিডিও করছিলাম, ওইটা পানিতে আর কি ফালাই দিছে। তো আমার মা আর চেঁচামেচি করাতে আর কি ওরা যার যার মতো ই করেছে। তারপর আমি থানায় গেছি মামলা করতে। থানায় যখন মামলা করতে গেছি তখন পুলিশে আমার এই অবস্থা দেখা তো সে আমার কুর্মিটোলা হসপিটালে পাঠাইছে, আমারে আর আমার মারে। তো আমি ওইখানে চিকিৎসা নেওয়ার পরে যখন আর কি থানায় গেছি মামলা করতে, তো তখন উল্টা ওনারা আমার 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 উপরে মামলা আর কি দিয়া, আমার একটা মিথ্যা মামলা দিয়া আর কি আমার আর কি শুক্রবার দিন আমার আর কি সারা সারা রাত আমি আর কি থানায় থাকি। শনিবার দিন আমি আর কি জামিন হয়ে আসি। আর তখনই তারা কি করে, আমাদের রাস্তার ওই পাশে আমার মা লোন উঠায়া, মানে ৬ লাখ টাকা লোন উঠায়া আমার মা রয়ে ৩-৪টা দোকান করছে, আর ভাঙা টাঙা একটু রুম ছিল, ওগুলা আর কি মেরামত করছে। তো এগুলো সব ওরা মানে আমাদের কাছ থেকে মানে আমাদের এমন ট্র্যাপে ফেলায়া চাপেই কইরা সব ওনারা দখল করে নিয়ে গেছে।
এখনও আমার দোকান ভাড়া খাচ্ছে সন্ত্রাসীরা।
আমি এর সুষ্ঠু বিচার চাই। এ বিষয়ে সেলিম সেনার বক্তব্য আমরা জানতে চাইলে তিনি নিজেকে দাবি করেন, আমি কোনোদিন আওয়ামী লীগ করিনি, সব সময় আমি বিএনপি রাজনীতি করে এসেছি। আমি বিএনপি করি বলে দোষী বানানো হচ্ছে আমাকে। দর্শক, তাহলে আপনারাই বলুন, ঢাকা ১৬ আসনের সাবেক এমপি ইলিয়াসউদ্দিন মোল্লার সাথে এটা কার ছবি? দোকান ঝামেলার বিষয়ে জানতে চাইলে ভাড়াটিয়া ইব্রাহিম বলেন, দোকান ভাড়া নিয়েছি আমি সাথী আফরোজার কাছ থেকে, কিন্তু ৫ই আগস্টের পর থেকে ইয়ামিন ও তাসকিন জোর করে ভাড়া নেয়।
দোকান নিয়ে ঝাই ঝামেলা বলতে আমি আরো 4 বছর আগে এই সাথী ম্যাডামের কাছ থেকে এটা ভাড়া নিয়েছিলাম। উনি বছর তিনেক ভাড়া পাইছে, পরে আওয়ামী লীগ সরকার চেঞ্জ হওয়ার পরে এখন ওনারে ভাড়া দিতে না করছে, 1 বছর ধরে দেয়নি, 1 বছর ধরে ভাড়া ওনারা নেয়। ইয়ামিম আর তাসকিন ওনাকে আমি দিতে পারি নাই। আমাকে বিভিন্ন ধরনের উপর মহল থেকে এলাকার স্থানীয় লোকজন তারা ফোন দিয়ে চাপ সৃষ্টি করেছিল যে ভাড়া তাদেরকে দেওয়ার জন্য, আর নাইলে দোকানটা বন্ধ করে দিবে।
প্রতিবেশী এক দোকানদার বলেন, ৫ই আগস্টের পর অনেক দোকান নিয়ে গেছে তাসকিন ও ইয়ামিন। আপনারা সরজমিনে গেলে আরও কিছু জানতে পারবেন।
আবার যে এখানে দোকান ছিল সেটা আমি দেখছি। এখানে ওইখানে হচ্ছে একটা ওয়ালিং এর দোকান আছে, ইব্রাহিম ভাই উনি দোকানটা চালাইতেছে। তো ওই দোকানটা উনি নিজে তৈরি করে, উনি নিজে টেলার্স দোকান করার পরে উনি কিছুদিন প্রায় 2-2.5 বছর পরে করার পরে উনি এটা ভাড়া দিয়ে দেয়। তারপরে হচ্ছে আমার যে দোকান প্রতিষ্ঠানটা ছিল, পিছনে ওনাদের কিছু দোকান ছিল, এগুলোও নিয়ে গেছে, কিছু রুম ছিল এগুলোও নিয়ে গেছে। এটা নিয়ে গেছে হচ্ছে আপনার ওই তাসকিন ভাই, তারপরে হচ্ছে ইয়ামিন, এরা নিয়ে গেছে আর কি। এদের আন্ডারে এরা নিয়ে আপনার হচ্ছে কিছুদিন 6 থেকে 7 মাস ভাড়া দেওয়ার পরে এখন অলরেডি সবগুলোই বাউন্ডারি করে দিচ্ছে। আপনার হয়তো এখানে যাইলে সরজমিনে দেখতে পারবেন।
এ বিষয়ে পল্লবী থানায় ওই সময় দায়িত্ব থাকা এসআই নুরু আলম সিদ্দিকী বলেন, ওই সময় ওসি ছিলেন নজরুল ইসলাম, তিনিই মামলা নেননি, আমি কিছু করতে পারিনি। এখনও সময় আছে, মামলা করা সম্ভব।
ও আহন সাহেবের মেয়ে কমপ্লেন করছিল যে না রাত্রেবেলা মাছ চুরি হয়েছিল যে, এখনো মামলা দিতে পারবে, সমস্যা নেই তো, বিলম্ব হয়েছে সমস্যা নেই।
মেয়ে, হ্যাঁ। হ্যাঁ, হ্যাঁ। রাইট, হ্যাঁ।
আর ওই সময় গেছিলাম, আমি পারি নাই, ওসি সাহেবের বলছি মামলা নিতে, উনি আমি আর কি করবো ভাই, থানার মালিক হলো ওসি নজরুল সাহেব, নজরুল সাহেব।
বিএনপি নেতা সেলিম সেনা সম্পর্কে জানতে ঢাকা মহানগর উত্তর বিএনপির আহ্বায়ক আমিনুল হকের সঙ্গে কথা বলতে তার অফিসে গেলে তাকে পাওয়া যায়নি। পরে তার হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগের চেষ্টা করা হলে তিনি কল রিসিভ করেননি। এই প্রশ্নটুকু টেকের বাড়ি শুধু নয়, এই প্রশ্ন আজ বাংলাদেশের প্রতিটি মানুষের। সন্ত্রাসীরা দল বদলায়, আর ভয় কিন্তু জনগণের থেকেই যায়।